মাধ্যমিক পরীক্ষা শেষে পুরাতন মালদাতেও হাসি মুখে বেরোলো ছাত্রীরা। পুরাতন মালদার মঙ্গলবাড়ি গৌরচন্দ্র ঘোষ বালিকা বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে এই দৃশ্যই চোখে পড়ল।
ছয় নম্বরে ছয় নম্বর ঘর। ছয় নম্বর ঘরের মেয়েদের বের করে দরজা লাগাও। মেয়েদের বিল্ডিং এর উপর থেকে নামিয়ে দাও।
কেমন পরীক্ষা হলো?
ভালো।
মানে সর্বসাকুল্যে কেমন হলো সব পরীক্ষা মিলিয়ে?
সব মিলিয়ে মোটামুটি ভালোই হয়েছে।
আজকে কি পরীক্ষা ছিল?
আজকে যে ভৌত বিজ্ঞান শেষ পরীক্ষা।
কে- কত মার্কের অ্যান্সার দিয়েছো?
নাইনটি মার্কসেরই দিয়েছি, তবে মোটামুটি মানে কোয়েশ্চেন অন্যান্য বছরের তুলনায় এবছর একটু আলাদা হয়েছে।
কেমন লাগছে পরীক্ষা শেষ হয়ে?
ভালো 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 তো লাগবে কিন্তু লাস্টের পরীক্ষাটা আরেকটু ভালো হতে পারতো তবুও ভালো হয়েছে।
হ্যাঁ?